এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈশ্বিক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে লে ইহা ইল্লাহ বললেও আমরা কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান হয়ে থাকব তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নাম্বার আমার ক্ষুদ্র জ্ঞানে খুব জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কটা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক শ্রেণীর মানুষ যারা অবশ্য সংখ্যা গরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোন জীবনেই ইসলামকে না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে মানে না আর বৈষয়িক জীবনে আল্লাহ রাসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা এর মধ্যে অন্তর্ভুক্ত ইল্লা মাসা আল্লাহ যেই পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনুশ্রাই তো নাজাদ পাওয়ার চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর কি ওরা করেছিল বাছুর পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু ল্যাসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মর্তা। যত নাস্তিক মুরতাদ আছে সবই এই ভুক্ত তারা না বৈষয়িক জীবন আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবন আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরো জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহা কোনো ইলাহ নাই না বিল্লাহ আর আমাদের পুরা জুমলায় চারটা শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোন ইলাহ নাই না বিল্লাহ মিন দালে তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং মূর্তা এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাস এরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থানে স্পষ্ট তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই সালাত আদায় করে এবং পুরো কালিমাটাই পড়ে ইল্লাল্লাহ কখনো কখনো মুহাম্মদ রাসূলুল্লাহ বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাগাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তারা ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে সব এই শ্রেণী ইল্লা মেশা আল্লাহ কিছু মানুষকে বাদ রাখলাম দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব সব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর অথচ তারা কিন্তু আমাদের চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও পড়ানো হয় তারা নামাজ নজে হজ করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে কৃষ্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে ঘোরাবা এবং ইনশাল্লাহ ফতুবা আলীল ঘোরাবা তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোরাবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা বর্লে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহটা অহিত সারা কিছুই বোঝে না এবং বৈশ্বিক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরান এবং সুন্যা ব্যতীত অন্য কোনো দর্শনের তারা ধার ধারে না তো দিন শব্দকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা চুপে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাপাক এই সুরার আলিমরান সুরারই পঁচাশি নম্বর আয়তে গিয়ে বলেছেন যে যারা মাদ্রাসা দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে বা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয়তের অর্থ ভালো করে জানে কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবনে হোক সেটা অর্থনীতিতে বা রাজনীতিতে যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষানীতিতে কোশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহ একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই লাল্লাহ পড়েন না কেন আপনি দিন শেষে আবদুল্লাহ বিন উবায়ের অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নাম আসলে দরুদ আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি দেখি নাই অনেকে স্বপ্নেও নাই তাই না আবদুল্লাহ বিন উবায় তাকে দেখেছিল তার পিছনে নামাজও পড়েছে মুখে কালিমার সাক্ষ্য দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছে কিন্তু সে কোথায় যাবে জান্নাতে জাহান্নাবে কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলেও মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করবে না তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছে হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের কাছ তো দাওয়া দেয়া আমাদের কাছ সবসময় অ্যাগ্রেসিভ হওয়া না আমাদের কাছ কি দাওয়া দেয়া ফেদা কির ইন তে মোজাদ কি অন্য সুরত আল্লাহ বলেছেন না ফেদা কির ইন ফাইদি রিক্র সৈয়াদ যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই দেখবেন যে ফিরে আসছি ইনশাআল্লাহ উপদেশ গ্রহণ করছে তো তৃতীয় শ্রেণীর মানুষ আমরা যারা আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে জীবনের কোনো অংশে যেন আমরা ইসলাম ছাড়া অন্য কোনো দর্শনের পর্ব না করি এখানে আল্লাহ ফরওয়ার্ড বলে দিয়েছেন তার কাছ থেকে কোশ্চিন কালেও কবুল করা হবে না তার মানে আপনি যদি নামাজ হজ্জাগাত করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমল কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুখর এদিকে নামাজি এই আমল কবুল হচ্ছে না হবে কি বরং আপনি আল্লাহ বরং আপনি মায়ের সাথে হচ্ছেন বরং আপনি আল্লাহ এবং সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিস বড় বড় আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দিরহাম সুখ খেলে সে পাপ হয় আর দিরহাম কি এটা বুঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিন আর এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিস এবং পেপার মানিস এবং আস্তে আস্তে কি আসতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সুত্থর বানানো হচ্ছে আমাদেরকে সুক্ষর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কি আপনার দোয়া কবুল হবেন তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতিই না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিকও রিজিক হালাল না হলে কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমন কবুল হবে না আল্লাহ পাক অন্য আয়াতে কিন্তু এভাবে বলেছেন আফাহ হুকমুল জাহিলিয়াত ইয়াবগুন তারা কি জাহেলী যুগের হুকুম তালাশ করতেছে ওয়া লাহু আসলামা ফিল আরদ ত্বাউআন আও কারহা ওয়া ইলাইহি ইرجউন অর্থাৎ আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্ছা হোক অনিচ্ছা হোক শুরু মানুষ করতে যাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন ইবাদত করার জন্য পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্য আপনারা তো শুধু জারিয়াত করেছেন তাই না ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন লিইয়াবুলুকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক আলিম নারে বলেছেন না যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত তারপরে কি হবে ফামান যুহযিহা নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারব না এটা আমাদের একটা মৌলিক মেসেজ আজকে বইমেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন ইনশাল শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গায় ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উদ্ঘুলুফিসমি বলেন একসাথে সিলমি পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন মায়া দিন এটা যদি আমরা আকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি আল্লাহ পাকের সাথে সিট করে সে কিন্তু মান রব্বুক উত্তর দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সালের সুন্না বাদ দিয়ে অন্য কোন সুন্না তালাশ করে ওইভাবে জীবনযাপন করে সে কিন্তু মান উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেসটা কি হবে এর ভিত্তিটা কি হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণ বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন

নবীর সুন্না তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবায়ক রাম রদিউল্লাহমাইন তাদের মানহাজ দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবীদেরকে আমি নিব না এই আকিদে ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন না কারণ অন্য হাদিসে নবী নবী সাল্লাম বলেছেন আলাইকুমি সুন্নতি তোমাদের উপর আমার সুন্নাতটা কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডেটরি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন মিন বাদি এবং আমার পরে খুলাফায়ে রাশিদার সুন্নাত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলা যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবা কেরাম রাজি আল্লাহ আজমাইন তাদের ফাহাম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী কথা এবার আসেন এই ইসলামটার দাওয়াত আমরা দিব এটাতে আপনারা সবাই এগ্রিড এবং কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করবো কিভাবে এই তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করবো কিভাবে জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খিলাফত হবে অন্য কোন জায়গা হতে পারবে না এটাও কিন্তু জরুরি না আল্লাহবাক চাইলে এই খিলাফত সিরিয়ায় কায়ম করতে পারে ফিলিস্তিনে কায়েম করতে পারে আল্লাহবাক চাইলে আরও অন্য কিছুও করতে পারে আপনারা সিরাতের আলোকে জানেন যখন নবী সাল্লু আলী হাসাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবিরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়ম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবীরা নির্যাতিত হচ্ছেন যখন নবীজি বলছেন আপনি সিনিয়ায় চলে যাও সেখানে একজন রাজা আছে তাই না তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবিরা কেউ কল্পনা করেছিলেন মদিনায় ইসলামী রাষ্ট্র হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমি না আমাদের না পুরো বিশ্বটাই আমাদের সুবহানাল্লাহ পুরো বিশ্বটাই আমাদের আর আমরা আখিরুস আমরের হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ তাআলা বাইতুল মোকাদ্দাস হবে আমাদের খেলাফতের প্রাণ কেন্দ্র ইনশাআল্লাহ এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান এটা অনেক ব্যাখ্যা এটা পড়ার পর রাস্তা সাথে আসবেন এবং এটা নিয়ে আপনারা আলোচনা শুরু আমি এটা আশা করি মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিং দিকে যাবো যে আমরা আসলে এটাকে এখন কায়েম করব কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কিতাল কেউ বলছেন বুলেট কেউ বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং সুন্না ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়াবি কাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস কঠের দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কারণ সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্যে দিন কায়েমের চেষ্টা করা শুধু এক আল্লাহ সন্তুষ্টির জন্য অন্য কাউকে দেখানোর জন্য না অন্য কাউকে শোনানোর জন্য না বা গণিমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্য না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়মের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকে রেখলাস নষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহ তাহিদ কায়ম করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোন সেবা দাসকে আমরা গ্রহণ করব না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম করতে থাকে যখন একটা জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ তার আরো বড় জালেম চাপায় এরপরে যখন এই কমটা মজলুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্যে ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আলাইহিস সালামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাদ পেয়ে বনু স্ট্রাইলের উদ্ধত আচরণ শুরু করে তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপাই দেন আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ পাক যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাদ দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর কি তো মূল কথায় আসি যে আল্লাপাকের সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য এখলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজের আপনারা বইমেলে কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা ওস্তাদকে শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন সেজন্য নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন অটোমেটিক্যালি তাওহিদ প্রতিষ্ঠা হয়ে গেছে আপনারা যখন সিরাত করবেন দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরো দুই একটা যুদ্ধ হয়েছে ওই দুই একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি ওৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাই আলু খাদেম ছিল সেই খাদেম তীরবিদ্ধ হয় সাহাবিরা বলতে লাগলো যে মাসা এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লুআসাল্লামের খাদেম ছিল তীরবিদ্ধ হয়ে শহীদ হল নবীজি বলছেন না সাল্লুআসাল্লাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান্নামের আগুনে চলতে বলেন সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়ারসোল্লাহ তিনি বললেন খাইবারের ধনী মতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসোয়া একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বলেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনার আমির মাধ্যমে সমস্যা হবে না জামাতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়াত দিতেও সমস্যা হবে এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এড়ায় যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কম্বর আলেম হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামায় করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বাড়াকে আসবে না ভাই আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দান দুই নাম্বার হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন কায়ম একটা এবাদত তাহলে এবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন নবী সাল আলী হাসাল্লামের সুন্নাত এবং তরিকা ছাড়া দিন কায়েমটা এবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রতিষ্ঠাও হয়ে যেতে পারে সুরাগা একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে বাহুম ইয়াহসাবুন আননহুম ইহসিনুনা সানআ এদের ব্যাপারে আল্লাহ বলেছেন কুল হাল নুনাব্বিহুকুম বিল আখসারিন আমাল চপচপ কত ত্রস্ত আমলকারী সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে ইখলাস ঠিক না থাকার কারণে নবীর তরিকা অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না শূন্যতে আসতে হবে কি আসতে হবে না আমি বলবো এভাবে যে সিরাতের শূন্যতে আসতে হবে সিরাতের শূন্যতে আসতে হবে দিন কায়েম করতে হবে অন্য কোন শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহম লিঙ্কনের তরিকাতে দিন কায়েম হবে যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটি একটা টুকরা হইলে তো হয় এবং তাদেরকে পশ্চিমারা খুব সহজেই কিন্তু আনতে পারবে করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন আপনারা ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর অলিকেও যদি আপনি সিস্টেমের মধ্য দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে পারবে না আমরা বলছি সিরাতের শূন্যতে গেলে পুরো রুটিটাই আমাদের হবে রুটির টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাই খাইলে খাও না খাইলে চাও সোজা কথা সিরাতের শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আমরাম লিঙ্ক করে তৈরি হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনে এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে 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 ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলবো ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরে নোস্ত তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ এটা এটা একটা হৃদয়ের কলবের একটা রোগ একটা মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতে শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নাম্বার শর্তটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিক দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা